হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগতম। আপনারা অবশ্যই রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন, সর্বদাই সুস্থ থাকবেন এবং অপরকেও ভালো রাখার চেষ্টা করবেন। রাধে রাধে। তো আমরা আজকে যে ভিডিওটি আপনাদের সম্মুখে প্রেজেন্ট করবো সেটি হচ্ছে অম্বুবাচী বা অমাবতী অনেকেই বলে থাকে। তাহলে এই অমাবতীটা কিভাবে আপনারা পালন করবেন, কখন অমাবতী লাগবে এবং আপনারা কি পুজো করতে পারবেন কি পারবেন না, কি কি করবেন, এই নিয়ে আমাদের বিশাল একটা আকর্ষণীয় ভিডিও। কেননা আমরা অনেকেই জানি না মা, আমরা কি অম্বুবাচী পালন করতে পারি বা পারি না, অনেক কথা ছোটোবেলা থেকে শুনে এসেছি, কিন্তু জাস্ট আমরা অনেকটা বুঝি না। কিন্তু এখন আমরা অম্বুবাচী কখন লাগবে বা অম্বুবাচী নিবৃত্তি বা প্রবৃত্তি, প্রবৃত্তি মানে শুরু আর নিবৃত্তি মানে শেষ। হরে কৃষ্ণ, এটা গীতার একটি ভাষা। তো আপনারা এখন জানবেন যে অম্বুবাচী কখন থেকে শুরু হচ্ছে। এই অম্বুবাচী শুরু হচ্ছে সাতই আষাঢ় বাইশে জুন রবিবার, দ্বাদশী সেদিন, এখা এই দিনেই শুরু হচ্ছে। কখন থেকে শুরু হচ্ছে? দিবা দুটো সাতান্ন প্রভৃতি মানে শুরু হচ্ছে রবিবারের দিন। এবং এই অম্বুবাচী থাকছে দশই আষাঢ় বুধবার রাত্রি তিনটে একুশ পর্যন্ত, মানে নিবৃত্তি হবে। আপনারা এই তিন দিন, মেন কথা তিন দিন থাকছে অম্বুবাচী। যেমন আমরা কি বুঝবো এই একাদশীর, হরে কৃষ্ণ, আমাদের এই অম্বুবাচীর কিভাবে আপনারা পালন করবেন। আবার এই অম্বুবাচীর মাধ্যম মধ্যেও কিন্তু একাদশী পড়ে যায়, দশমী, তারপরে দ্বাদশীর দিন আপনারা কি করবেন, আপনারা আগের ভিডিওতে আমার আছে, একাদশীর ভিডিওতে আপনারা দেখবেন। কিন্তু এখন আমরা বলবো অম্বুবাচী কিভাবে পালন করবেন। অবশ্যই এই অম্বুবাচী মানে কি, মানে আমরা বেদে আপনারা জানবেন, বেদ পৃথিবীর যত শাস্ত্র আদি আছে না কেন, আমরা একজনকে মা বলে ডাকি। তিনি কে? বেদেও ব্যাখ্যা দিয়েছে যে বসমাতা পৃথিবীকে মা রূপে গণ্য করা হয়েছে সব জায়গায়। ভগবান নিজেও বলেছেন, বেদেও আমরা অনেকেই দেখেছি, তাই না? তাহলে সেই মা, সেই মাও কিন্তু আমরা যেমন মেয়ে, তদ্রূপ তারও ঋতুবতী হয় তিনি এই অম্বুবাচীর সময় তিন দিন তিনিও, হ্যাঁ, ঋতু ঋতু আমাদের যেমন ঋতু পর্ব হয়, এনারও তাই। তাহলে আবার আরেকজনকে সেই স্বয়ং মা বৈষ্ণবী কামাখ্যা দেবী, মা কালী দেবী, তিনিও কিন্তু এই যে অম্বুবাচী তিন দিন থাকবে, এরই মধ্যে তিনিও রক্তপাত তারও হবে, মানে ঋতুপাত তারও হবে। এটা অবশ্যম্ভাবী অবাক কথা, তাই না? মনে হয় এটা কি করে হয়? অবশ্যই তাই। তাহলে আপনারা যে পৃথিবী মাতার উপর বসে আছেন, আপনাদের বছরে এই তিনটি দিন যদি আপনারা কাজ না করেন, মাটিকে ভূমিকে উর্বর যদি করেন, তাহলে মা ব্যথা পাবে, মা কষ্ট পাবে।
তারপরে এই তিন দিন পরের থেকে আপনারা শুরু করবেন, আপনাদের শস্য শ্যামলা মানে একেবারে সবুজে সবুজে ভরে উঠবে, মা কষ্ট পাবে। এই তিন দিন আপনারা অন্তত যদি অমাবতী পালন না করেন তথাপিও আপনারা মাটিতে হাত দেবেন না। মানে কি, মাটিতে বারবার প্রণাম দেবেন, মা গো ব্যথা পাচ্ছ মা, এই যে যে ভালোবাসাগুলো ওটা মাকে দেখাবে। আর যাদের বাড়িতে অবশ্যই কামাখ্যা দেবী মা কালী আছে তাদের বাড়িতে অবশ্যই আপনারা অম্বুবাচী লাগার আগেই পর্দা দিয়ে দেবেন, একেবারে দূরের থেকেই সন্ধ্যাটা দেবেন, হ্যাঁ, কিন্তু পুজো দেবেন না। ব্যাস। এবার আপনারা বলতে পারেন যে অনেকেই ভালো লাগে যে এই বছরে তিনটি দিন পুজো দিতে পারবো না। মাগো যারা মানে কি বলবো, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু মিশে মায়াবদ্ধ হয় বৃক্ষসমূহ হইনু। বলছে তুমি ভগবানকে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জায়গা বৃন্দাবন, সেখানেও পুজো পার্বণ চলবে, নিত্য সেবা চলবে। পুরীধামে ভগবান নীলাচলে আছে জগন্নাথ রূপে, তিনিও সেখানে পুজো পাবেন। মায়াপুর নবদ্বীপ ধামে সব জায়গায় নিত্য পুজো যেমন হয় তদ্রূপ পুজো হবে। এবং আমরা এই অম্বুবাচী উপলক্ষে গোবিন্দের সামনে বেশি বেশি নাম করতে পারবো, গীতা পাঠ, ভাগবত, নাম জপ। এবং আপনারা অবশ্যই শুনুন, গুরুদেবকে আমরা পুজো করি, অবশ্যই গুরু পুজো করি তো। এবার অনেকেই পৃথিবীর আপনারা সবাই জানেন গুরু মার থেকেও দীক্ষিত হয়, সেটা আগে থেকেও ছিল, এখনো আছে, সব যুগেই আছে। সে গুরু মাকেও পুজো করা যাবে, বোঝা যায়? মানে গুরু গুরু মা পৃথিবীর নিত্য যে আমরা গোবিন্দ সেবা করি তাদেরও করা যাবে। অনেকেই গুরু মা চলে গেছে, তার ছবিতে পুজো করছে, ভালোবাসে না। তো গুরু যদি মাও হয় তাকেও, মানে মা আমাদের মাতাজি হয়, তাহলে অবশ্যই তাকেও পুজো করা যাবে। কিন্তু বসমাতা এবং মা কালীর মন্দির এগুলো একদম করা যাবে না, পুজো করা যাবে না। আপনারা যদি চান যে আপনাদের বাড়িতে মা কালীর ফটো আছে তাহলেও আপনারা করবেন না, আপনারা তিন দিন একটু মেনে চলবেন। এবং এই সময় আপনারা কি কি করবেন না সেগুলোই বলছি। অবশ্যই কৃষিকাজ করবেন না, কোনো বীজ বপন করবেন না। অবশ্যই আপনারা মানে শাস্ত্রীয় গ্রন্থর কথা বলেছে, অবশ্যই মা কালীর যে শাস্ত্র থাকে, কত মন্ত্রতন্ত্র আছে, সেগুলো একদম পাঠ করবেন না। কিন্তু কৃষ্ণ নামে কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই। আপনারা যদি ভক্ত হয়ে যান অবশ্যই নাম জপ করবেন, বেশি করে করবেন। এবার আর কি করবেন না, এই সময় আপনারা আমিষটা সেবা করবেন না। অবশ্যই এই তিন দিন আমিষ সেবা করলে খুবই নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করবে, এটা আমার কিছু করার নেই, স্বাস্থ্য মতে বলছি। হ্যাঁ, পজিটিভ এনার্জি পাওয়ার জন্য এই তিনটি দিন আপনারা অবশ্যই, সারা জীবনে তো অনেক খেলেন, আমরাও অনেক কিছু বুঝি, কিন্তু মাগো এই তিনটি দিন এতটাই মাধুর্যপূর্ণ, এতটাই কৃপা পাবো আমরা। তো এই তিন দিনের মধ্যে একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে দুদাম সেবা করবেন। দুদাম সেবা করবেন তিন দিনের মধ্যে একদিন যদি পারেন আর কি, অবশ্যই সেবা করবেন। এবং তিন দিন পরে যখন মা কালীর মন্দিরে আপনারা দর্শন করবেন, মা কালীকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাকে প্রথমে যে সেবাটা দেবেন দুধাম, অবশ্যই দিতে ভুলবেন না। অবশ্যই দুধাম দিয়ে মাকে সেবিত করবেন, মা আপনাদের অবশ্যই আশীর্বাদ প্রদান করবে এবং এই বসমাতার উপরেও আপনাদের কৃপা, মা আমাদের কৃপা করবে, বসমাতা আমাদের অবশ্যই কৃপা করবে।
এবং তা বলে আপনারা অনেকেই যারা কৃষ্ণ অনুরাগী মায়ের আছো তারা অবশ্যই পুজো করবেন, একাদশী করবেন। একাদশী পড়েছে যেহেতু, আপনারা বেশি করে নিত্য সেবা করবেন গোবিন্দের, আর বেশি বেশি নাম করবেন। এতে কোনো পৃথিবীর কোনো শাস্ত্রে নিষিদ্ধ নেই। এবার আপনাদের বলবো যে এই অম্বুবাচী চলাকালীন আপনারা একটু নিজের দিকেও, অনেক সময় হয় না মায়েদের, আমরা তো মায়ের জাত, তো মায়েদের এই নখ কাটা, চুল কাটা, এই যে যেগুলো হয় না পরিষ্কার পরিচ্ছন্ন, অত দরকার নেই। আমরা মাকে যেমন ভালোবাসতে পারছি না, মানে সেবা করতে পারছি না, আমরা অতটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার দরকার নেই, কারণ আমরা মায়ের জাত, তো আমরা সবাইকে মানি। কিন্তু যারা বৈষ্ণব পদে আছে, যারা মন্দির সেবা করে, যারা কৃষ্ণকে ছাড়া এক বিন্দু জল সেবা করে না, তারা তো আর থাকতে পারবে না। তারা সবাই কিন্তু এই অম্বুবাচী চলাকালীন পুজো করতে পারবেন এবং এইভাবে নিত্যকর্ম করবেন এবং ভালো থাকবেন। অবশ্যই আমাদের এই বসমাতার উপরে আমাদের একটু নির্ভরশীল, আমরা সারা জীবন থাকবো, কিন্তু তার উপরে আমরা একটু ক্রিয়াশীল হব। এই মাসটা আমাদের এতটাই উত্তম মাস, এই মাসে আমাদের আর আসতে চলেছে জগন্নাথ দেবের মহা মহা উৎসব, তাই না? তো এই মাসে ভয় পাওয়ার কিছু নেই। অম্বুবাচী চলাকালীন যারা মানবেন না, করবেন না, তারাও কিন্তু মাটিতে হাত দেবেন না এবং মা কালীর মন্দির দর্শন কি সেখানে আপনারা জানবেন যে বন্ধ আছে। তো এইভাবেই নিত্য সেবা করবেন গোবিন্দের, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলি দর্শন করবেন, অপরকে উৎসাহিত করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।